nursery র আমের যে ভ্যারাইটিগুলো আছে দেখতেই পাচ্ছেন, মনে রাখার তাগিদে কীরকমভাবে সমস্ত পাতার মধ্যে লেখা আছে, তো যাতে এদিক ওদিক না হয় তার জন্য পাতায় লিখে রেখেছেন সমস্ত। তো যাই হোক, ওনার সঙ্গে কথা বলে নি। দাদা, এখানে বেড ওয়াইজ রেখেছেন মনে হয় নাকি? এটা দেখলাম কতগুলো মিয়াজাকি।
হ্যাঁ, এখানে এখানে চল্লিশটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
অনেক টাইমের ব্যাপার, আমটা আমি প্রতিবারই ইদানিং প্রতিবারই আমি একবারে বলে দিই।
হুম, হ্যাঁ,
আমার কাছে ব্রুনাই কিং আছে, চাকাপাত আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, হানিডু আছে, ডগমাই আছে, ব্যারিকেডেড আছে, মিয়াজাকি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমন আছে, তারপরে আপনার সেন্সেশন আছে, তারপরে ডগমাইয়ের দুটো ভ্যারাইটি, একটা হোয়াইট একটা রেড আছে, তারপরে অনেক অনেক ভ্যারাইটি, পঁয়তাল্লিশটা ভ্যারাইটি আছে আমার, তারও বেশি, পঞ্চাশটা হতে পারে।
আচ্ছা, এবার দামের ব্যাপারটা যদি একটু বলেন।
এভারেজ দাম বেশিরভাগই একশো কুড়ি তিরিশ।
একশো কুড়ি তিরিশ।
আমি একই জায়গায় রেখেছি, কিন্তু মার্কেট চড়া একই জায়গায় রেখেছি।
হ্যাঁ
হয়তো মার্কেট চড়ার জন্যে পাইকারি বেশি দিতে পারছি না, তবে দামটা একই জায়গায় রেখেছি, একশো কুড়ি তিরিশের মধ্যে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, একশো কুড়ি তিরিশের মধ্যেই।
কতগুলো দাম বেশি, থ্রি টেস্ট টেস্ট এগুলো একই দাম আছে, সেন্সেশনের দামটা বেশি, টমি অ্যাক্টিনের দামটা বেশি, অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা এই চারটের দামই দেড়শো টাকা করে আছে।
আচ্ছা, হুম হুম
তারপরে ভেরিকেটটাও একই দাম আছে।
হুম,
তারপরে কিছু আর কয়েকটা দাম বেশি আছে।
যেরকম বেশি দু চারটে যেটা বলে দিলেই হয়।
এটা হচ্ছে গোলাপ খাস, এটার দাম আবার কম আছে, এটা আশি টাকা দাম আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কিউজিআই, কিউজিআই এই একই দাম আছে, অধিকাংশ একই দাম আছে।
কিউজিআই একশো কত বললেন ওটা আরেকবার?
একশো কুড়ি পঁচিশ তিরিশ, হ্যাঁ একশো কুড়ি পঁচিশ তিরিশ,
এর মধ্যেই থাকে। আর এর থেকে ছাপিয়ে যেটা আছে বলছেন সেটা দু একটা বলুন,
হ্যাঁ দুশো টাকা দামেরও আছে অনেকগুলো, নতুন নতুন ভ্যারাইটি আরও কতগুলো আছে।
সেগুলো বিদেশি ভ্যারাইটি। হ্যাঁ, আচ্ছা,
বাড়ি এগারো, বাড়ি তেরো আছে,
এগুলো দুশো আড়াইশো।
এগুলো দুশো আড়াইশো করে কতগুলো ভ্যারাইটি আছে।
আচ্ছা, চলুন তাহলে তো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
আম আমার কাছে খুব বড় থাকে না সবসময়, তবে অভিযোগ আনতে ঠিক দিই না, মানে একশোতে একশো হয়। অনেক সময় যে ভুল হয় না, ভগবানের পর্যন্ত ভুল হয়ে যায়, আর আমি তো সাধারণ মানুষ, লেবাররা ঘুরতে ঘুরতে হয়তো একটার বদলে একটা চলে যায়।
হ্যাঁ, বা কাজ তুলে।
আমি যাই না তর্কে, আমি যাই না। কেউ যদি বলে দাদা আমার এটা এনেছিলাম এটা হয়ে গেছে, আমি সেটা দিয়ে দিই, কোনো তর্কে যায় না, মিথ্যে কথা বললেও আমি দিই।
আচ্ছা, ঠিক, আসুন। তো দেখুন বন্ধুরা, প্রচুর আমের চারা এবং তার হেলথ কীরকম আছে দেখাতে পাচ্ছি। নিচে মাঝে মাঝে প্যাকেটের ছবিও দেখে নিন, তাতে বুঝতে পারবেন হাইট বা গাছের গ্রোথ। চলুন।
এই দেখেন অরুণী, অরুণিমা দেখেন একটা অরুণিমা জোড়ের গাছ কিরকম মোটা মোটা গাছ আছে, একদম জোড়ের, হেভি মোটা মোটা হেভি কন্ডিশন।
হুম, অরুণিমা, তাই তো? এগুলো পুষার ভ্যারাইটি,
হ্যাঁ হেভি কন্ডিশনের গাছ আছে।
এগুলো ওই একশো তিরিশ।
হ্যাঁ তিরিশ উঠিয়ে এইভাবে প্রতিটা দেখাতে গেলে সব মোটা নেই, মিয়াজাকি এখন মোটা নেই, এই মিয়াজাকি মোটা নেই, সব এই সাইজ, বেশিরভাগই এই সাইজের।
হ্যাঁ হুম, প্যাকেট দেখিয়েছি। আসুন, এগিয়ে আসুন এদিকটা। আচ্ছা, এখানটা গিয়ে এই যে চারাটা লুবি লঙ্ঘন কি
হ্যাঁ, এটা রুবি লঙ্ঘন,
দাম কিরম রেখেছেন?
রুবি লঙ্ঘন সাড়ে চারশো টাকা।
একটা একটু দেখাবেন, কারণ এটা একটা তো লঙ্ঘনের একটা ক্রেজ চলছে।
হুম,
সাড়ে চারশো।
হ্যাঁ সাড়ে চারশো। প্রতিটা গাছই ভালো আছে।
লঙ্ঘনের কটা ভ্যারাইটি নিয়ে কাজ করছেন আপনি?
ছটা।
ছটা। কি কি?
লঙ্ঘন রুবি সাড়ে চারশো আর ডোরিয়ানটা সাড়ে চারশো।
হ্যাঁ, ডুরিয়ান হোয়াইট, অ্যারোমা ডুরিয়ান।
হ্যাঁ, ডোরিয়ান আমার কাছে যেটা আছে ওটা টু টাইম, এই দুটো হচ্ছে সাড়ে চারশো করে।
আচ্ছা, হ্যাঁ,
আর ping pong, ping pong pink,
একটা four season
white, এগুলো সবই ফোর সিজন, এগুলো সবই ছশো টাকা, ছশো টাকা।
ছশো টাকা।
মধ্যে পড়ে একটু কমিয়েছিলাম, মার্কেট টান, মানে অনেক বেশি বেশি নিয়ে যাচ্ছে কমার্শিয়াল করার জন্য।
আচ্ছা, ও হ্যাঁ, বললাম তো এখন তো একটা ক্রেজ আছে।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে ওই যে লেবু দেখালাম, এটা গ্যাপটিং এর করেছি এখন।
হ্যাঁ, আচ্ছা, পাকিস্তান পাকিস্তানি?
এই গ্যাপটিং এর ছোট গাছই, ওই দামটা একই রেখেছি না। এটা হচ্ছে কাগজি পাতি, যেটা মাদার গাছ দেখালাম আপনাকে, এটা কুড়ি টাকা করে বিক্রি করছি।
ও হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, মাদার গাছ কাগজি পাতা। আচ্ছা,
এটা ভিয়েতনাম, এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
ভিয়েতনাম মালটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই বাইকুনো রেড আঙুর।
কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বৃষ্টিতে ছোট গাছ এনেছিলাম, বৃষ্টিতে ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্টের ত্রুটি রাখিনি।
হুম, কচি পাতা বেরোচ্ছে যদিও।
হ্যাঁ,
বাইকুনুর কত বললেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা। এটা কি লাল বললেন না কালো?
এটা red, red colour.
red, Red বাইকুনুর মিষ্টি।
হ্যাঁ মিষ্টি,
আপনি এনেছেন যখন সেখান থেকে বলছি, এর তো আর গাছে ফল হয়নি এক্ষুনি।
না না মিষ্টি আঙুর যে তিনটে আছে গ্যাপটিং এ তিনটেই ভালো।
হ্যাঁ,
ও দেখাচ্ছি, সব আলাদা আলাদা দেখাচ্ছি।
আচ্ছা,
এটা টেনিস বল আছে।
টেনিস বল চেরি।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, টেনিস বল চেরি বড় প্যাকেটে আছে না?
হ্যাঁ, এটা আমি সাড়ে চারশো করে বিক্রি করছি এখন।
লাল মাটি।
হ্যাঁ, এটা পাঁচশো করে ছিল, আমি আজকে থেকে সাড়ে চারশো করলাম, সাড়ে চারশো করলাম।
হুম, টেনিস বল চেরি সাড়ে চারশো। আচ্ছা, এদিক হ্যাঁ, কি বলছিলেন?
এটা আছে পেয়ারা, যেটা এটা হোয়াইট ডায়মন্ড, এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড,
হোয়াইট ডায়মন্ড পেয়ারা। হুম,
হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এটা পঞ্চাশ টাকা বিক্রি করছি।
ওকে,
এটা দেখেন রামবুটান, একদম ঝাঁকালো গাছ আছে।
রামভুটান
হ্যাঁ, খুব ভালো ভালো গাছ আছে রামবুটান, খুব সুন্দর সুন্দর গাছ আছে। এটা এটা তিনশো পঞ্চাশ।
কত করে বললেন? তিনশো পঞ্চাশ রামভুটান।
এটা হচ্ছে গ্রিন লং আঙুরটা, সিডবিহীন, গ্রিন লং সিডবিহীন।
আচ্ছা,
অতিরিক্ত বৃষ্টিতে গাছ ছোট ছিল, একটু ছোপ খেয়ে গেছে, তৈরি করে নেবো, অসুবিধা নেই।
হুম, আচ্ছা, দামটা বলেননি।
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা মিট মশলা,
হুম
এটা কমলা, পাকিস্তানি কমলা,
হুম পাকিস্তানি কমলার দামটা একটু বলে দিন।
এটা আশি টাকা।
আশি টাকা।
এটা হচ্ছে মরিচ, বুশ পেপার, যেটা সঙ্গে সঙ্গে ফল আসে, সঙ্গে সঙ্গে ফল চলে আসে।
গোল গোলমরিচ। হুম গোলমরিচ তো
হ্যাঁ, গোলমরিচ, এটা একশো তিরিশ টাকা।
দাম কত? একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে অ্যাভাকাডো, অ্যাভাকাডো আরো অনেক আছে মাঠে, অ্যাভাকাডোটা বেশি বিক্রি হচ্ছে, কমার্শিয়াল বসাচ্ছে মানুষ।
অ্যাভোকাডো। হুম হুম
এটা আমি দুশো কুড়ি টাকা করে বিক্রি করছি, কুড়ি, দুশো কুড়ি।
অ্যাভোকাডো দুশো তিরিশ কুড়ি। আচ্ছা, আর এটা কি জাম আছে? ওই কেজি টেন?
এটা কেজি টেন আছে।
হুম
ওটা না, ওটা ছাড় ভালো দেখে ওটা
ভালো। কেজি টেন জাম কত করে রেখেছেন এগুলো?
এটা এই জামটা এখন আশি টাকা বিক্রি করছি।
আশি টাকা।
এটা হচ্ছে মিষ্টি কামরাঙা।
হুম
হ্যাঁ, এই দেখেন ফুল এসে যাচ্ছে, অটোমেটিক চারার মধ্যেই ফল দাঁড়িয়ে যাচ্ছে,
হ্যাঁ, দামটা কত?
ফল দাঁড়িয়ে যাচ্ছে। এটা এখন পঞ্চাশ টাকা বিক্রি করছি।
পঞ্চাশ টাকা। মিষ্টি কামরাঙা। চলুন।
এটা টক জলপাই, ওটা চল্লিশ টাকা দাম।
জলপাই। হুম চলুন।
টাইম যে আমড়াটা, মিষ্টি আমড়াটা, হ্যাঁ, এটা ম্যাজিকের মতন হয়, এটা কোনো টেনশন নেই।
থাই অল টাইম। হুম
এটা দাম বেশি, একশো চল্লিশ করে বিক্রি করছি,
থাই অল টাইম আমরা একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আচ্ছা,
এটা হচ্ছে সেই ডোরিয়ান লঙ্ঘন দেখাচ্ছিলাম সেটা।
হ্যাঁ, দাম ছশো বলেছিলেন না এগুলো?
হ্যাঁ, এটা পাকিস্তানি একটা কমলা,
ছশো টাকা। হুম
পাকিস্তানি একটু কমলা, অসাধারণ টেস্টি।
হুম
এটা গতবার আমার মাদার কাছে হয়েছিল, গাছ হয়ে গাছ বা বাঁচাতেই পারি না, সামলাতে অনেক টাইম লেগেছে।
হুম
গাছ বাঁচিয়ে রেখেছি কিন্তু ফল নেওয়া হয়নি এবার।
দাম কীরকম হবে পাকিস্তানি কমলা?
এটার দাম বেশি, আড়াইশো টাকা, মানে ভ্যারাইটির তারতম্য রয়েছে।
আড়াইশো। আচ্ছা।
কম দামি চাইলে পাকিস্তানি কম দামি দেবো, কিন্তু এটা যেরকম সাইজ, মানে খোলাটা একটু ফোলা টাইপের, কিন্তু অসাধারণ কমলা, না খেলে বিশ্বাস করে না।
হুম আচ্ছা। কাজু।
এটা কাজু গ্যাপটিং এর, এটা আশি টাকা।
আচ্ছা।
এটা ওই এনআরসির ছোট কমলা, এনআরসির ছোট কমলা।
এনআরসি কমলা। হুম
এটা আমি বড় গাছ বিক্রি করছি, ও পাশে আছে আড়াইশো টাকা, আর ছোট গাছ হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা,
হুম।
স্ট্রবেরি পেয়ারা, এটা আমি নব্বই টাকা বিক্রি করছি। এটা হচ্ছে রেড আতা, অল্প কপিস আছে রেড আতা, আগে দেখিয়েছি গোল্ডেনটা, এটা হচ্ছে রেড আতা, এটাও আশি টাকা বিক্রি করছি।
হুম।
এটা হচ্ছে চায়না একটা কমলা, প্রচুর হয়, মানে ধরনটা খুব ধরন আসে, আর মানে পাতাবাহার হিসাবেও রাখা রাখতে পারে মানুষ, অসাধারণ ফল হয়ে থাকবে।
হুম। অর্নামেন্টাল। হ্যাঁ।
খেতে খুব সুস্বাদু না, তবে টকও না।
দাম?
ওটার দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা, চলুন এখানটা হয়ে গেছে। আখরোট,
হুম,
এইটা কি আখরোট?
আখরোট, হ্যাঁ এটা আখরোট,
দাম কিরকম রেখেছেন?
এটা দুশো টাকা আখরোট।
দুশো টাকা।
আর এটা হচ্ছে ডেকোপন কমলা, হুম,
ডেকোপন কমলা, দাম কিরকম হবে?
ওটা আশি টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে বোম্বাই লিচু,
দাম?
এ চল্লিশ টাকা।
বোম্বাই লিচু চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা। এটা হচ্ছে চুই ঝাল,
চুইঝাল, দাম কিরকম?
চুই ঝাল পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
ওটা হচ্ছে লবঙ্গ, হ্যাঁ,
এইটা লবঙ্গ, দাম কিরকম রেখেছেন?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। আর আপেল তো আমাদের আগে বলা হয়েছে।
হ্যাঁ, এটা ডরসেন গোল্ডেনটা, গোল্ডেনটা হ্যাঁ একই দাম, সত্তর টাকা, আশি টাকা বিক্রি করছে।
ও, এটা গোল্ডেন। আচ্ছা, কোনটা রেট বাতাবি? এটা গোল গোল পাতা, হ্যাঁ
এই যে এখানে আছে রেড বাতাবি, হ্যাঁ ওটা পঞ্চাশ টাকা রেট আছে।
ওকে। এইটা ব্লাড অরেঞ্জ, মরক্কো ব্লাড বলে কি?
হুম, হ্যাঁ,
আচ্ছা, প্যাকেটটা দেখিয়ে রাখছি, দেখে রাখবেন, তাতে সাইজ বুঝতে পারবেন। হুম,
এর দাম কম এখন আশি টাকা।
মরক্কো ব্লাড আশি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এইট গুটির পেয়ারা, গুটি কলম,
হুম,
তাও এটার দাম ওই পঁয়ত্রিশ টাকা দাম।
আচ্ছা,
এটা হচ্ছে চায়না থ্রি লিচু,
চায়না থ্রি লিচু,
হ্যাঁ
দামটা একটু বলে দিন।
সত্তর টাকা।
সত্তর টাকা।
প্রথমে যেটা এসেছিল থাই কালো জাম, সেটা, এটার দাম পঁয়তাল্লিশ টাকা।
হুম, বেশ।
এটা হচ্ছে আলমন্ড বাদাম,
আলমন্ড বাদাম, এই পাতাটা তাই তো?
আলমন্ড বাদাম খানিকটা পিস ফলের মতন দেখতে, আলমন্ড বাদাম, এটা দুশো টাকা রেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে নিন বন্ধুরা প্যাকেট সাইজ। হ্যাঁ,
এটা হচ্ছে বড় গাছটা হচ্ছে ওটা এনআরসি বড় গাছ, বড় কমলা বলছিলাম একটু আগে, সেইটা হচ্ছে এই বড় গাছ, এর দাম আড়াইশো টাকা।
এনআরসি কমলা। হুম, আচ্ছা
আর এটা হচ্ছে মানে ছোট গাছ, না না এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি ছোট গাছ, এটাও দাম বেশি, একশো টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি। আচ্ছা,
এটা হচ্ছে থাই বেল,
হুম,
থাই বেল, কাটাবিহীন, ছোটো গাছে এক বছরের মধ্যে ফল হবে।
হুম,
গাছও ছোটো আমার। এটা এটা সত্তর টাকা রেট আছে।
বেশ।
আর এটা হচ্ছে কারা কারা নোবেল, এর দাম, হ্যাঁ এর দাম কম এখন একশো টাকা।
কারা কারা নেবে? হ্যাঁ
আর এটা ওই এটাও গোল্ডেন এইট, এটা গুটির মাল সব গুটির মাল।
ঠিক।
সামনে কিছু জাম আছে, ওটা ব্ল্যাক জাম।
এটা ব্ল্যাক জাম তাই তো?
হুম,
প্যাকেট দেখে নিন বন্ধুরা। হ্যাঁ, দাম কিরম ব্ল্যাক জামটার?
হ্যাঁ, ওই ব্ল্যাক জামটা একশো টাকা দাম।
একশো টাকা দাম।
এটা আমি কেরল থেকে আনিয়েছিলাম, খুব ভালো প্রোগ্রাম, কবার আনিয়েছি, তাই ওর রেজাল্টও বন্ধুরা অনেকে দিয়ে দিয়েছে, প্রচুর ফলেছে।
হুম, ঠিক।
হ্যাঁ, অ্যাকচুয়াল জামটা খুব প্রয়োজন আমাদের।
হ্যাঁ, ওর বা উপকারিতা আর কি শারীরিক দিক থেকে। আর এবারে যেটা এসেছি আমরা, এটা আঙুর তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাক,
এটা ব্ল্যাক। আচ্ছা, দাম কিরম রেখেছেন?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর কাঁঠালটা কি Vietnam?
এটা Jackfruit, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, green super early।
Vietnam super early, green super early. দাম কিরম হবে এটা?
হ্যাঁ, এটা আমি পঞ্চাশ টাকা বেচছি।
পঞ্চাশ টাকা।
একদম ম্যাচুরিটি গাছ, মানে কোনো রকম ভয় নেই। কাঁঠালে একটা সমস্যা আছে, ম্যাচুরিটি কম হলে বা কোনো nursery বন্ধু যদি ওটা সত্তর আশি দিন না হলে পঞ্চাশ দিনে ষাট দিনে কেটে দেয়, সে গাছ মরতেই থাকে,
হুম, হ্যাঁ, আচ্ছা।
মরতেই থাকে।
তাহলে মাদার গাছ থেকে আলাদা করার দিনটা আপনি বলছেন একটু বেশি রাখা দরকার।
না, ওই গা মানে মাদার গাছ থেকে যারা মার্কেট ভালো অল্প দিনে কাটছে, তাদের মাল বাইরে যাচ্ছে বা এমনকি ডাইরেক্ট কেটে দিয়ে দিচ্ছে, একটাও বাঁচাতে পারছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এতে কি হচ্ছে, যারা এই ধরনের কাজ করছে তাতে মার্কেট নষ্ট হচ্ছে।
আচ্ছা। এইটা কি আছে আমাদের?
এটা মালবেরি,
মালবেরি। লংটা না শর্ট?
হ্যাঁ, এটা শর্টটা,
শর্টটা। পাতা খুব সুন্দর ছেড়েছে তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, দামটা একটু বলে দিন।
এটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর এখানে কিছু লেবু সিডলেস পাতি, প্যাকেটের সাইজ দেখে নিন বন্ধুরা, গাছের সাইজ সাইড থেকে সবটাই দেখা যাচ্ছে।
ওটা সিডলেস পাতি, হুম, ওটার দাম কুড়ি টাকা, ওটার দাম কুড়ি টাকা।
কুড়ি টাকা সিডলেস পাতি।
হ্যাঁ, এই পেছনে রয়েছে ওটা অ্যাসেম্বলি বাতাবি,
আপনার গাছ যেটা দেখালেন ওখানে তাই তো?
হ্যাঁ অ্যাসেম্বলি বাতাবি, ওটার দাম চল্লিশ টাকা।
হুম, অ্যাসেম্বলি বাতাবি চল্লিশ টাকা।
হুম, এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা,
ঠিক আছে, দেখে নিন বন্ধুরা, যেতে যেতে সাইনবোর্ডটা পেয়েছি, এর মধ্যে সমস্ত ফোন নাম্বার ইত্যাদি রয়েছে। তাছাড়াও nursery বলে লিখে ফোন নাম্বার, প্রত্যেকটা ভিডিওর পার্ট যে কটাই হোক না কেন সেগুলো শুরু থেকে শেষ পর্যন্ত লেখা থাকবে নম্বর। হ্যাঁ, পিঙ্ক পেয়ারা।
এটা পিঙ্ক পেয়ারা, এটা আমি পঁচিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা চলুন, এপাশে নারকেলগুলো কি আছে? অনেক এবারে তুলেছেন দেখি।
হ্যাঁ, দেখাবো দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে বারুইপুর খাজা, হ্যাঁ, এটা আমি পনেরো টাকা বিক্রি করছি।
বারুইপুর এলাহাবাদ খাজা। হুম, বারুইপুরের এলাহাবাদ পেয়ারা পনেরো টাকা।
না, এটা বারুইপুর খাজা, এইটা এটা এটা এলাহাবাদ, হ্যাঁ, একই দাম এখন, একই দাম।
শুধুই খাজা? আচ্ছা, এইটা এলাহাবাদ। এটার দাম কিরম রেখেছেন? একই দাম। চলুন,
এটা হচ্ছে দেশি নারকল,
এগুলো দেশি।
দেশি নারকল।
এগুলোর দাম নব্বই একশো।
এইবার নব্বই টাকার নিচে নেই, বা আগামী দিনে নারকলের দাম আর কমবে না, গাছের দাম। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে যারা চারা বিক্রেতা তাদের বলি, সে কেরল হোক আর পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, যেখানে নারকল বেশি হতো, অন্ধ্রপ্রদেশে হোক, কেরলে হোক, এইখানে কম দামে যে চারাগুলো আমরা বিগত দিনে কিনেছি,
আস্তে আস্তে নারকেল গাছ উঠিয়ে দিচ্ছে লোক। হুম হুম হুম
পঁচিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ করে গাছগুলো কিনতাম পাইকারি, সেখানে আর ওই দামে পাওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা
কারণ চারার থেকে বেশি দামে ওখান থেকে ডাব বিক্রি হচ্ছে, বড় বড় গাড়ি ভর্তি করে দিল্লি, বোম্বাই বিভিন্ন শহরতলিতে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
যে কথাটা নারকল সম্পর্কে, এটা সম্পর্কে আমার একটা টাইমে আজ থেকে দশ বছর পিছিয়ে যান, পনেরো বছর পিছিয়ে যান, আমার ধারণা ছিল যে এটা লুপ্ত না হয়ে যায়। সেটার জন্য আমি ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে এটা আমি হাইলাইট করার চেষ্টা করেছি প্রতিটা ভিডিও।
হুম
তো এর একটা এফেক্ট হয়েছে।
আচ্ছা
এফেক্ট হয়েছে মানে কি, যেটা আমি বলেছি যে ডাব এমন একটা জিনিস, ডাব এমন একটা জিনিস যখন যে কোনো মানুষের তেষ্টা পেল, আজকে চৈত্র মাসে আপনি রাস্তা দিয়ে হেঁটে আসছেন কি কোনো কষ্টের কাজ করছেন, তো যখন আপনি তেষ্টা পায়, সে আপনি যেই হন না কেন, মানে কেনা জল, কেনা জল অনেক রকম পাওয়া যায় মার্কেটে, আপনার বাড়িতে ফিল্টার আছে, অনেক কিছু আছে, কিন্তু না, ডাবের বিকল্প কোনো কিছু নেই।
একদম একদম ডাবের জলের মতো। একদম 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 আমরা আমাদের চ্যানেলে ভিডিও আছে বন্ধুরা, দেখে নেবেন।
হ্যাঁ,
ডাবের টিডিএস মেপেও দেখিয়েছি আমি, ডাবের জলের টিডিএস ভগবান প্রদত্ত দুর্দান্ত।
এর বিকল্প কোনো কিছু নেই। ডাব মানে একজন দিনমজুর হোক, একজন প্রধান মানে নেতা মন্ত্রী যেই হোক, একজন প্রধানমন্ত্রী হোক, এটা খেয়ে যতটা শান্তি স্বস্তি পাওয়ার কথা ততটাই পাবে।
একদম এমনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের অনুপাত যেটা আছে একশো থেকে তিনশোর মধ্যে যাদের টিডিএস জলের, এটা পানীয় জল। আর আমাদের বিসলারি টিসলারিতে যে কাণ্ড হয়ে রয়েছে, এত ফিল্টার করাতে পঞ্চাশের নিচে টিডিএস চলে গেছে, যার ফলে এত ফিল্টার জল খেলে তাতে আর কোনো খনিজ পদার্থ রাখেনি, সব ফেলে দিয়েছে ছেঁকে।
একটা সময় একটা সময় আমি লক্ষ্মী পুজোর মার্কেটেও দেখেছি দশ টাকা, আমাদের হাবড়া মার্কেটে দশ টাকা নারকল নেওয়ার লোক নেই।
নারকেল পাওয়া যেত। না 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 না, এখন চল্লিশ পঞ্চাশ ষাট টাকা আশি টাকা।
এখন নারকল প্রথমত বেশি পাওয়া যাচ্ছে না, ডাব বিক্রি হয়ে যাচ্ছে।
একদম একদম।
এইবার একটা গাছ তৈরি করতে অনেক কষ্ট হয়, এবার গাছ তৈরি করে বড় করে যদি তিরিশ টাকা বিক্রি করতে হয়, কেউ করবে না।
আচ্ছা পড়তা হবে। আচ্ছা এই ভ্যারাইটিটা একটু বলবেন, এটা ছোটো ছোটোগুলো,
এগুলো এটা সব দেশি, হ্যাঁ এটা সব দেশি, এটা সব দেশি দেখাচ্ছি।
এগুলো দেশি। আচ্ছা গঙ্গাবর্ধন বলছিলেন। আচ্ছা
আর এটা এটা এই পাশটা সব দেশি।
আচ্ছা
হ্যাঁ, এবার এটা হচ্ছে কেরল।
হুম, লালটা কেরল।
হ্যাঁ, কেরলটা না গাছ, এই গাছটা ছোট, কেরলটা খুব ভালো প্রোগ্রাম যারা কেরলটা, কিন্তু কেরলটা এটা দেশির মধ্যে একটা কালার আছে, সেইটা মানুষ দিয়ে সেটা ঠকিয়ে, হ্যাঁ আমি দেখাচ্ছি।
আচ্ছা, দেশির মধ্যেও একটা লাল আছে, তাই তো? হ্যাঁ
এটা তো কেরল, এটা অল্প দিনে শর্ট টাইমে ফল আসে, দানাটা একটু ছোট হয়, কিন্তু না, মানুষের যতটা তেষ্টা পেলে জল খাওয়া দরকার ততটা থাকে থাকে অসুবিধা হয় না।
ঠিক। হুম, ভেতরে থাকে পর্যাপ্ত। হুম,
এটা অল্প দিনে এটাও ফল চলে আসে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে দেশির মধ্যে দেশির মধ্যে এই যে একটা কালার আছে, এটা মানুষের তো বোঝে না, যারা গাছ কেনে তাদেরকে এই এই কালারটা দেখিয়ে তাদেরকে কেরল বলে চালিয়ে এই চালিয়ে দিলে কি হচ্ছে, এটা তো অনেক টাইম লাগে, এবার যে ফল ঠিকঠাক হচ্ছে না, এবার মার্কেটটা খারাপ হচ্ছে,
এও লাল। হ্যাঁ, এই মরিচ একদম। আর তাছাড়া যবে বুঝবে তবে সে আর গাছ ফেলবেও না, অত বড় গাছ তুলবেও না।
হ্যাঁ তুলবে না।
ঠিক।
কিন্তু অরিজিনাল ভ্যারাইটি হলে ড্রপ ভ্যারাইটি যে কটা এসছে সেটা এই কেরল হোক, কেরলের কালারটা দেখেন, দেবর কালারটা ঠিক এরকম ইয়েলো টাইপের, লাল না কিন্তু ইয়েলো, ইয়েলো টাইপের।
হ্যাঁ, লাল ঠিক না, একটু ইয়েলো টাইপের। বেশ চোখ থাকলে বুঝতে পারবেন বন্ধুরা।
আর এই এটা হচ্ছে মালয়েশিয়া, বড় গাছ নেই, এতটাই টেনেছে আমি এত Malaysian Siam green যেটাকে বলছে।
মালয়েশিয়ান, এটাই কি বলে Malaysian green? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখুন ছোট গাছ, কিন্তু কত সুন্দর গাছ, তরতাজা একদম ফুলের মতন।
হ্যাঁ
বড় গাছ নেই, মাঠেও আছে অনেক, বড় গাছ নেই, সব ছোট গাছ।
ঠিক।
এটা আমি এখন বিক্রি করছি দুশো চল্লিশ টাকা।
মালয়েশিয়ান গ্রিন দুশো চল্লিশ।
হ্যাঁ দুশো দুশো চল্লিশ টাকা বিক্রি করছি।
ওকে।
আর গঙ্গাবর্ধনটা দুশো চল্লিশ টাকা বিক্রি করছি, কাউন্টারে শেষ হয়ে গেছে।
হুম, এটা কি গাছ এরকম ছোটবেলায় চেরা পাতা এসে গেছে?
হুম,
এই এত ছোটবেলায় চেরা পাতা, এটা কি গাছ?
ছেলে এসে গেছে, ওটা ওই কোনো ক্রমে ওই চারাটার বয়স বেশি।
ও আচ্ছা আচ্ছা। সবশেষে যেটা বলার, ওনাকে আরেকবার একটু কষ্ট দেবো। দাদা একটু যদি আমাদের দর্শক বন্ধুদের জন্য ঠিকানাটা দিয়ে দেন।
ঠিকানাটা হচ্ছে আমার আমার নাম হচ্ছে কুমারেশ, আমার nursery র নাম হচ্ছে কুমার কুসুমকড়ি nursery.
হুম
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
হুম
তা বন্ধুদের বলবো, কুমার কুসুমকড়ি nursery গুগলে ম্যাপে গেলে রোটেশন পেয়ে যাবেন। আর না পেলে বা কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে হাই করলে আমি রোটেশন দিয়ে দিই, লাইভ রোটেশন কারেন্ট রোটেশন দুটোই দিয়ে দিই।
হুম
এরপরে কোনো অসুবিধা হলে মুখে বলে দিই। যারা হাওড়ায় নামছেন, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদা আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে guma অথবা হাবড়ায় নামুন, নেমে একটা ফোন করুন, আমি সব বলে দেবো।
হুম হুম
প্রতিটা ফোন রিসিভ করি, আনলিমিটেড, মানে একটা লাইনে রয়েছি, তার সঙ্গে কথা বলতে বলতে পাঁচটা এসে গেল, সেই ক্ষেত্রে অনেক সময় অনেক ফোন বাদ যায়, যায় না সেটা না, যায়।
হুম আচ্ছা।
তাহলে বন্ধুরা শুনতে পেলেন ওনার ঠিকানা, উনি তো যতটা পারলেন বললেন, সব কিছুই আমরা দিতে পেরেছি আমাদের তরফ থেকে ভিডিওর মধ্যে। আর দাদা আপনাকে নমস্কার, এই রোদের মধ্যে আমাদের জন্য অনেক পরিশ্রম করলেন আপনি, দেখলাম। তো ওনাকে নমস্কার জানিয়ে আমরা আমাদের এই ভিডিওটা প্রতিবেদনটা এখানে শেষ করছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কথা বাড়াবো না। আর সাবস্ক্রাইবের কথা কতবার বলবো, বহুবার বলেছি, আপনারা ইচ্ছা হলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা নতুন এসছেন, যারা পুরনো আছেন তারা তো সাবস্ক্রাইব করেইছেন, সেক্ষেত্রে লাইক শেয়ার করবেন, তাহলে আমাদেরও মনোবল বাড়ে। আমরা চব্বিশ পরগনার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত দূর দূরান্তে ঘুরে বেড়াই, দুপুর রোদ বর্ষা কোনো ঋতু বাদ দিই না। আপনাদের জন্য দুপুর একটার সময় Blooms & Creeper চেষ্টা করি কিছু দেওয়ার, বাকি তো তারপরে আপনারা বুঝবেন, ভালো মন্দ তো আর আমি বলতে পারি না আমারটা। ঠিক আছে, নমস্কার জানিয়ে আমরা আমাদের প্রতিবেদন শেষ করলাম।